আগে যখন আমরা ম্যাপ সার্চ দিতাম তখন কিন্তু আমরা শুধু লোকেশনটা দেখতে পারতাম, তো এখন থেকে কিন্তু আমরা চাইলে লাইভ প্রুফ দেখতে পারবো, সেখানকার ছবি সহ আমরা লাইভ দেখতে পারবো। তো এটা আসলে কিভাবে করতে হবে, তো আমি এখন সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে বিষয়গুলি দেখতে পারবেন যে আপনারা কিভাবে দেখতে পারবেন, মানে যে কোনো জায়গায় সার্চ দিলে লাইভ প্রুফ ওই জায়গাটা সহ দেখতে পারবেন। আপনার এলাকা বা আশেপাশের যে কোনো শহর সব জায়গায় খুব সহজে খুঁজে বের করতে পারবেন। তো এই ধরনের ভিডিও প্রতিদিন সবার আগে পাওয়ার জন্য আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এখন থেকে প্রতিদিন এই পেজের মধ্যে এই ধরনের সব আপডেট ভিডিও আপলোড করা হবে। এখন মোবাইল স্ক্রিনে যাবো, যাওয়ার পর সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে কিভাবে আপনারা এই কাজগুলি করবেন। তো চলেন বেশি কথা না বলে মূল ভিডিও শুরু করে ফেলি। আর আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। তো মোবাইল স্ক্রিনে যাবো, যাওয়ার পর সব দেখানোর চেষ্টা করবো। এই কাজটি করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা সরাসরি গুগল গুগল যে অপশনটি আছে গুগল অপশনে যাবো। যাওয়ার পর এখানে সার্চ বার আছে, তো সার্চ বারে এই লেখাটি লিখতে হবে। তো আমি এখানে আমার কপি করা আছে, আমি কপিটা পেস্ট করে দিলাম। তো আপনারা এখানে লিখবেন ইনস্ট্যান্ট গুগল স্ট্রিট ভিউ। তো লিখে যখন সার্চ করবেন, সার্চ করার পর এই ধরনের একটা ইন্টারফেস শো করবে। এটা কিন্তু অফিসিয়াল একটা সাইট। তো আমরা এই অপশনে একটা ক্লিক করবো। তো যখন এই অপশনে ক্লিক করবো, ক্লিক করার পর যে কাজটি করতে হবে দেখেন, তো এখানে কিন্তু type address, type in address. তো আপনারা যেই অ্যাড্রেসটি মানে লাইভ প্রুফ দেখতে চাচ্ছেন আপনারা সেই অ্যাড্রেসটি এখানে মানে আর কি দিয়ে দেবেন। তো আমি এখানে দিয়ে দেবো, দিলাম রংপুর সুপার মার্কেট। তো দেওয়ার পর এখানে সার্চ অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু একটু সময় নেবে দেখেন। তো সময় নেওয়ার পর কিন্তু হবে, কেননা ডাটা কানেকশন দিয়ে কাজটা করতে হবে। তো এখানে সার্চ দেওয়ার পর দেখেন এখানে কিন্তু লাইভ প্রুফ আপনারা দেখতে পারবেন। এখানে কিন্তু লোকেশন যে শো করবে। তো ওই জায়গায় দেখেন আমি যে এলাকাটা লিখে সার্চ দিচ্ছি, তো মানে একদম মেন যেটা শহর আর কি সেটা এখানে দেখাবে। তো আপনারা খুব সহজে এই বিষয়গুলি দেখতে পারবেন। যে কোনো জায়গা লিখে সার্চ দিলে আপনারা দেখতে পারবেন। আপনারা যদি আপনাদের এলাকায় কোনো একটা জায়গা লিখে সার্চ দেন, আপনার বাড়ি কোন জায়গায় আছে আপনারা সেই জায়গাগুলো একদম ক্লিয়ারভাবে দেখতে পারবেন। তো এখানে কোনো সমস্যা হবে না। তো যারা রংপুরের আছেন তারা অবশ্যই এই জায়গাগুলো দেখলে চিনতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন সবার আগে পাওয়ার জন্য। আর যদি পেজে নতুন হলে অবশ্যই আমাদের বেশি ফলো দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন যেন সবাই এই বিষয়গুলো জানতে পারে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।